ভালো বাজার করতে আসুন একটু পরে। মাছ তো ভালো মাছ উঠেছে আজকে, অনেক মাছ, মাছ তো প্রচুর মাছ।
নরম হবো কেন? যেদিন মাছ কিনছি নরম জায়গা না ভাই, দান সাদা মাছ কিনছি দেন ডালিতে নিয়ে আসি।
ভাই ট্রলার মাছ কিনলে কি আমরা বুঝি না।
না না
এ কত করে আজকে?
দিলাম দা তাই 580।
কত? 500 আসে। আর ওই পাশে মাছ মোটা আছে, মাছ মোটা আছে, মাছ ভালো, মাছ ভালো আজকের মাছ ভালো।
মাছ ধরো কোন জায়গার কোন দিন পাথর কাটা, পাথর কাটা গেল আসলে
এক পাথর কাটা ভালো মাছ আজকের মাছ ভালো।
আমি এরপরে আমি গল্প করতে পারি না।
মাছের দাম কম, খুবই কম। এ খালি এই কোয়ালিটির মাছ উঠাইলে হবে? হ্যাঁ, তো বড় বড় মাছ উঠাইতে হয়।
ওই মধ্যে ইলিশ মাছ কিনেছি, আমার ভাই আজকে ইলিশ মাছ আনিছে। আমি তো জানি আমি কি করবো, আমি তো কিনে ফেলাইছি, দুঃখিত ভাই।
মাছ লজা ভাই 1 কেজি সাইজ কেমন?
ও কা, আমি তো তোমারই খোঁজ করতেছি,
সাইজ ওই যে
সাইজ কেমন দেখো
কই সে মাল কই? হ্যাঁ,
কত টাকা কিনে নিছে?
ইলিশ কত কেজি দিয়েছেন আজকে?
এই দাও মাছ 600 টাকা কিনেছে দেখো,
হ্যাঁ,
দেখছো 1 কেজি হয়েছে আর 850 গ্রাম,
ইলিশ কত কেজি দিয়েছেন কাকা? ইলিশ মাছ কত কেজি দিয়েছেন?
এক কেজি একটু কম হয়েছে,
850 গ্রাম হয়েছে।
মাছ হচ্ছে আমার এই
ওইটা চলবে না,
এক কেজি একটু কম হয়েছে ভাই।
কয়টা দাম নিচ্ছে?
ওইটা
600 টাকা
এটা চলবে
চলবে না।
করে,
বলে কথা বলে না তো।
কয়টা দাম?
এইটা কত কেজি দিছে?
520 টাকা হয়েছে, 500 টাকা দিচ্ছি।
কত বেশি মাছ, কত বেশি মাছ?
হ্যাঁ এই আর এই ওই মাছ আর এই মাছ দাও।
আমি দেইনি তো ভাই, আমি তো ভাবিছি যে বাইরের কাছে আমি সেলা মাছ।
ওই দেখছো 600 টাকার মাছ নিয়েছে আগে দেখেন, 600 টাকা নিয়েছে নিচে তাকে দেখেন মাছ
ছোট না এগুলো? মেলা ছোট।
7টাই কেজি, 600 টাকা 5টাই কেজি।
ওগুলো তো ছোট দেখা যাচ্ছে। এখানে একটু ভালো দিয়ে বাইরে।
ও ভাই, এই সেলা কত করে?
মাছ ভালো না?
কোনটা?
ওইটা ভালো না?
ও ভাই ও বেশি 280।
হ্যাঁ ভালো না?
চন্দনা খাবে?
ও চন্দন মন্দন আমার বাড়ি কে খায় না। না না, ও খায় না, আমার বাড়ি কে খায় না, আমাকে বাড়ির।
একজন তো ফটো তুলে নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, সিরাজ, সিরাজ নিয়েছে নি?
ও কি যাবো? হ্যাঁ সিরিয়াস নেবে।
সিরাজ নিছে তাহলে, তাহলে সিরাজ নিছে,
হ্যাঁ মানে চিনি তো।
একটা সিরাজ নিছে। আমার গ্রুপে আছে 10-12 জন আছে, বুঝছেন? ওই গ্রুপের একজন আছে। আজকে দেখা করেননি?
150 টাকা বেচতেছি।
কি অবস্থা?
এই কিলো কত করে ভাইটি? হ্যাঁ, ওই বক্স কত?
এটা হলো 280 আর এটা হলো 140।
কত রু আছে?
এটা আধা কেজি, এটা এক পোয়া।
আধা কেজিরটা 240 নাকি না 180?
ওটা ওইটা নেন, ওই 150 না 140 টাকা ওয়ান, আর এইটা 200 টাকা, 180
280।
280।
টাকা নিবানে।
তাই পোয়া বললো কত? 140।
আর এইটাতে ওই রকমই একটা ওই নিবানে 160 টাকা ওয়ান নিবানে।
তো দাম মেলা বেশি, মেলা বেশি। আর ওই মাছ কত? ওই যে শ্বাস,
ওই দামই হবে নি দেন।
শ্বাস 220 টাকা, 210 টাকা পর্যন্ত রাখা যাবে।
হয়
দাম বেশি। 200 টাকা করে রাখো, এর এক বাটি ওর এক বাটি তাহলে দাও।
এইটা যদি আপনি নেন 210 টাকা দেওয়া লাগবে।
এইগুলো 800 টাকা না, তোমার দাম 700 টাকা দেবো এখন।
না হয় তাহলে দুইটা মিলাই নেবো, দুইটা মিলে 400
ইয়ে গিলু দেওয়া দিয়ে ও কিনতেও পারেনি।
হয়।
এইটা 800 টাকা কেজি, এই 700 টাকা দেবে।
দাম তাহলে দুধ দেয়।
কিন্তু কিনতে আইছে, মাছ কিনতে আইছে।
হ্যাঁ,
মাছ তো ওই যে গিলুর দাম কইলাম, তাদের মেলা দাম চাই, কইছে দুই বক্স 400 টাকা রাখো, তো দেবে না।
যদি নেন 260 টাকা রাখা যাবে। কিনতেও তো পারিনি, কিনতেও তো পারিনি।
দুই বক্স 400 টাকা কইছে, ছোট ছোট বক্স দেবে না,
700 টাকা আপনি গিলু কিনতে পারবেন?
560 টাকা না, 550,
আপনি আমার এই গিলু খালি সামনে নাটো আমার দুটো গিলু খুঁজবেন।
দেবে না।
550,
না গিলুর চেহারাই কয় ভালো, নে ইয়ার কিনে না না না, চেহারা ভালো করছে না, তোমার মাল ভালো, খালি খালি ইয়া করে লাভ কি?
আর যদি তাও বিশ্বাস না হয় টাকা দেবেন সামনে নাটু দেন দেখা যায়। আমার 4 কেজি গিলু হয় মোটে, 4 কেজি 4.5।
তোমার মালের বদলামি করে তার লাভ না, তোমার মাল ভালো ফ্রেশ।
পানি বিক্রি হয় এক পোয়া মাছ কিনলে 200 গ্রাম হবে না, আসে আনে দেখাইতে পারে। আর এনে পানি নেই।
ওই তিনটা কত করে?
এই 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 তিনটে 800 টাকা, 700 টাকা এনে মানে ওই নিবানে 650 টাকা রে।
আপনি দুই বক্স যদি নেন 460 পর্যন্ত আপনার জন্য করা যাবে।
এই 180 টাকা বুয়া, এনে পানি আছে আগে দেন, এনে পানি এইভাবে থাকবে সারাদিন এক ফুট পানি ফেলান যাবে। ওই 180 টাকা নিবানে, 180 টাকা।
সব ভালো সাথে দেন।
কোনটা এই যে দুটো হয়েছে আধা কেজি,
আমার নুন দিয়া লবণ দিয়া তা তাই হয় না। ওই বেশ দিতে ইউজুর সোয়াল দেন নুন দিয়া।
এই দুটো 600 গ্রাম আছে না? আন্দাজে দিলাম কেবল ভাবলাম দুটো আছে 500 গ্রাম করে দুটো আছে 600 গ্রাম। তাহলে কেন 60 কেজি ওই আর গুড় আর বেড়া
700 টাকা দিতে পারবা?
4.5 হলে 1 কেজি দাও।
আচ্ছা তোমার ভাড়া আসা লাগবে না, সরে দাও এবার।
10 গজ তুলে দাও।
নাই, 750 টাকা
এ ওইটা কত করে?
580 টাকা, 580 টাকা
ওকা লম্বাটা কত করে?
এই রে 500 টাকা কেজি, আরে 700 টাকা কেজি, কম নেই,
ওইটা ওইটা কম কত? কম নেই।
কম নেই
400 টাকা কেজি হলে মেলা বেশি।
কাদা।
ওরকম ওই
এ 300 টাকা দর দেবা না এটা?
একদম একদম 400 টাকা কম নেই, নিতে পারো না নিতে পারো।
এটা কত ব্যস্ত ভাই?
ওই একদম 700 টাকা কেজি, ফাটা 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 মাছ 700 টাকা কেজি, কম নেই।
কত?
400 টাকা দিলে বেশি হয়ে যায় না, মেলা বেশি না এটা?
এই জন্য 750 টাকা কেজি আমি জায়গাতে পড়েছে কিনা, 750 টাকা জায়গাতে কিনা পড়েছে।
হ্যাঁ,
13 কেজি মাছ হয়েছে 6000 টাকা, 6000 টাকা পড়েছে।
ইলিশ মাছ কত করে দিছে এটা?
মাথা কাজ করছে না।
মাছ কত করে? ইলিশ মাছ কত করে?
বুঝলি?
ইলিশ মাছ কত করে?
এটি হচ্ছে আপনার ওটা হচ্ছে 1200 টাকা কেজি।
না, সিলভার খুব বেশি খাই না।
কি দেবো গ্লাস কাপ নেই মিলবি।
এই গিলাস কাপ কানসোলটাও দিতে কেমন
হ্যাঁ, এইটা আসল কথা কইছে, এটা আসল কথা কই ভালো আছে।
লাল তো হলো না।
লালে কে বাচ্চা কি লালে এই বাচ্চা কি দাদু?
কেজি কত? দুইটা কেজি কত?
এই যে 280 টাকা, আরে 240 টাকা রাখো।
দুইটার কেজি কত? 220 টাকা, 240।
40। হ্যাঁ, 3 কেজি, 3 কেজি 100 আছে।
তাহলে তুমি এই বাজারে এই মাছ তুমি বেচতে পারবে না, রাগ হয়ে না, তুমি মুরব্বী মানুষ।
বেচতে কি আর পাইছো? বেচতে নেন
এই যে 240টা এই মাছ তুমি বেচতে পারবে না, তোমার 150-র নামায় আসতে হবে।
3 কেজি সেটা তার তিনটি পাতার নিচে। হ্যাঁ,
গ্লাস কাপ 150-র নামায় বেচতে হবে না।
তাই নাকি?
সেলা কত কেজি ছিল এই পাশেরটা?
280 টাকা অরিজিনালটা, কোনো কাটা নাই।
হ্যাঁ অরিজিনালটা এটা।
অরিজিনাল আর ডুপ্লিকেট দেখছেন বেচার পর।
ডিমওয়ালা দিয়ে দেখাবো, যাইছি মা তো রান্ধিছে, রাতে খাই তো বিশাল বাড়ি।
এবারে দিবে না? হ্যাঁ, তার কম পারবে না।
320 টাকা, 320 টাকা একদম কাকা। ও আমি দামাদামি মাল দিতে বুঝি নেওয়া।
ওদের টেংরা কটা কত? বাইলা টেংরা কটা কত দিতে?
বাইরে থেকে কয়টা নিবানে 700 টাকা নিবানে, 800 টাকা বেশি ওই কয়টা আছে, এই জন্য 700 টাকা নিবানে।
মেলে দাও 500 টাকা করে এলে আমার কাছে মনে হয় শিখ।
আচ্ছা ঠিক আছে কাকা। না ও বেশি দামে বিক্রি হবে।
ও ভাই মাছ কিনতে আইছেন?
1 2 3 4 5 6 7 8 9।
আধা কেজি 260 টাকা। লম্বা কোনো মাছ বুঝছেন?
একসঙ্গে ক্লাস করি, 1 টাকা বাড়ি।